শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী এক দশমিক দুই, প্রশ্ন নং সাত। প্রশ্নটি হল তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। তাহলে প্রদত্ত অঙ্কগুলো বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে পাই সাত, পাঁচ, তিন, দুই এবং শূন্য। লক্ষ্য করো, প্রতিটি অঙ্কের মাঝে বড় চিহ্ন ব্যবহার করা হয়েছে। তাহলে প্রদত্ত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি সমান পঁচাত্তর হাজার তিনশো বিশ। এখন পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক সমান শূন্য, দশক স্থানীয় অঙ্ক সমান দুই। তাহলে একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি সমান বিশ। এখানে বিশ চার দ্বারা বিভাজ্য, সুতরাং পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য। আমরা জানি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা পাঁচ হলে সে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। এখানে পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক সমান শূন্য, সুতরাং পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে বলা যায় পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটি চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য। উত্তর পঁচাত্তর হাজার তিনশো বিশ চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য। ধন্যবাদ সকলকে।